মালিক, তুমি আমার মাথাটা এভাবে কেটে দিলে কেন গো? আমি তো পেকে গেছি, তুমি তো আমাকে চুষে চুষে খেতে পারতে। আরে আরে মালিক, তুমি এভাবে আমার ভিতর থেকে আটিটা বের করলে কেন? দেখো ভিতরে কিচ্ছু নাই, পুরো গর্ত হয়ে গেছে। আমাদের ভিতর থেকে সব নাড়ি ভুড়ি বের করে আমাদের প্লেটে এভাবে সাজাচ্ছ কেন? আমাদের দিয়ে কি করবে গো? কে কে খাবে খাঁটি গরুর দুধ? চলে আসো, মালিকের বাপের কিন্তু দুধের ফ্যাক্টরি আছে। আরে আরে মালিক, আমরা তো এমনিতেই মিষ্টি, তুমি এখানে আবার চিনি দিচ্ছ কেন? তোমার বাপের কি চিনির ফ্যাক্টরি আছে নাকি? এই বাবুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওটাতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তো। আরে মালিক, তুমি আমাদের ভিতরে সবকিছু বের করে নিয়ে এখানে আবার দুধ ঢালতেছো কেন? তুমি আবার কি এক্সপেরিমেন্ট করবে? আরে মালিক, আমাদের ভিতরে দুধ ঢুকানোর পর আবার মাথার খুলি আবার লাগাই দিচ্ছ, এভাবে কি আগের মতো অ্যাটাচ হবে? উহু হু হু, মালিক এখানে অনেক ঠান্ডা, আমাদের ফ্রিজে রাখিও।